আজকে আমাদের পুরো এটা পুকুর হয়ে গেছে, বন্যা হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন সাউদাদের স্কুলের যে ক্যাম্পাস, ওইখানে প্রচুর পানি জমেছে আর পানি জমে একেবারে ভরে গেছে। আমরা এসে দেখি স্টুডেন্ট অনেক কম এসেছে। সাউদার দুইটা শাখা মিলে মাত্র ওর বন্ধু বান্ধবী মিলে মাত্র পাঁচ ছয় জন এসেছে। আর এখন আমরা যাব লাইব্রেরিতে স্যারদের কাছে, ম্যাডামদের কাছে যে জানতে যে স্কুলে আর ক্লাস হবে কি না, কারণ স্কুলের যে ক্লাসের টাইম সেটা আধা ঘন্টা পার হয়ে গেছে। আর জানতে পারলাম একটু পরে স্যাররা বলল বাসায় চলে যেতে, কোনো স্টুডেন্ট যদি না আসে তাহলে তো আর ক্লাস নেওয়া যায় না পাঁচ ছয়জন নিয়ে। যেহেতু ওদের ক্লাসে দুইটা শাখা, দুইটা শাখায় মিনিমাম ষাট জন স্টুডেন্ট থাকে, আর পাঁচ ছয়জন নিয়ে তো ক্লাস নেওয়া যায় না। এজন্য সবাই আমরা এখন বের হব। আর বের হয়েই দেখলাম মাঠের যে পুকুরটা আপনারা দেখছেন ডান পাশে, এই গাছটার ঠিক ডান দিকেই পুরোটাই একটা বড় পুকুর। পুকুরটা ভরে গিয়ে সামনে যে বড় মাঠ ছিল, মাঠটাও পানিতে ডুবে গেছে। পানি একদিক দিয়ে ঠিক হলেও চারিদিকে কিন্তু একটু ভয় আছে, কারণ এই পুকুরের পানি একদম এই মাঠের ওপর উঠে এসেছে। আর মাঠের ওপর উঠে আসাতে সাপ কোপ যা আছে তাও কিন্তু থাকতে পারে। এই পানিতে যেতে গিয়ে একটু ভয় হচ্ছিল আমাদের, কারণ আমরা অনেক কেঁচো দেখেছি, একদম জায়গায় জায়গায় প্রচুর কেঁচো। অবশ্য তো আমি ভিডিও করিনি, প্রচুর ভয় লাগছিল, তাও আমাদের পার হতে হবে। এইখা এই রোড দিয়ে আসতাম না, কিন্তু সাউদার রিকোয়েস্টের জন্য এই পানি থেকে আসা লেগেছে। এখন আমরা ভ্যান নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। ইশরাত, Shawda এবং আমি, আমাদের এখন গন্তব্য বাড়ির দিকে।